বিসমিল্লাহির রহমানির রহিম। কোরবানির মাসালার আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরবানির পশুর বাচ্চা ভূমিষ্ঠ হলে করণীয় কি। অর্থাৎ আপনি একটি কোরবানির পশু কিনেছেন, আপনি বুঝলেন না, জানলেন না যে এটা গর্ভবতী, যে বিক্রি করেছেন সে জেনে শুনে এটা বিক্রি করেছে, সেটা অন্যায় করেছে। এখন আপনি তো কিনে ফেলেছেন কোরবানির পশু, পছন্দ করে জেনে শুনে একেবারে পছন্দ করে টাকা পয়সা দিয়ে আপনি কিনে ফেললেন। দেখা গেল বাড়িতে আনার পর কোরবানির আগে বা কোরবানির দিন, কোরবানির আগে দু একদিন আগে এটা সন্তান ভূমিষ্ঠ করে ফেললো, অর্থাৎ সে বাছুর দিয়ে দিল। এমত অবস্থায় করণীয় কি? এ প্রসঙ্গে হাদিস রয়েছে সুনান দারিমির 2 নম্বর খণ্ডে 1260 নম্বর পৃষ্ঠায় 2022 নম্বর হাদিসের বর্ণনা। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল যাকাতুল জানিনি যাকাতু উম্মিহি কিলা লি আবি মুহাম্মাদিন ইউকালু ক্বালা নাআম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাচ্চার মাতার জবাইয়ের গর্ভাবস্থায় বাচ্চার জবাই। মুহাদ্দিস আবু মুহাম্মদ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলে তা কি খাওয়া যাবে? তিনি বললেন হ্যাঁ, খাওয়া যাবে। আপনি গরু কিনেছেন, কেনার পরে গরু যদি বাচ্চা প্রসব করে ফেলে, কোরবানির আগে যদি প্রসব করে ফেলে, তাহলে আপনি কোরবানির পশুকে জবাই করতে পারবেন, সেটা খাওয়া জায়েজ রয়েছে। অন্য এক হাদিসে রয়েছে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানে 1503 নম্বর হাদিসটি বর্ণনা করেছেন। আন আলী ক্বাল আল বাকারাতু আন সাবআতিন কুলতু ফাইন ওয়ালাদাত ক্বালা আযবাহা ওয়ালাদাহা মাআহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে 7 জন একটি গরু। হুযাই ইবনে আদি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন আমি বললাম এমত অবস্থায় যদি এর বাচ্চা ভূমিষ্ঠ হয়, তিনি বললেন ওকে এর সঙ্গে বাচ্চাটিও জবাই করে দিবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি আপনি কোরবানির পশু কিনেন, কেনার পরে কোরবানির আগে যদি কোরবানির পশুটি প্রসব করে ফেলে বা কোরবানির দিন করে ফেলে, কোরবানি একদিন আগে করে, তাহলে কোরবানির পশুর সাথে তার বাছুরটাও জবাই করা জায়েজ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার, বুঝার এবং আমলে সালেহ করার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।